হ্যাঁ।
আমি ওরে সুন্দর করে এখানে বোঝাচ্ছিলাম, সে আমারে কি কারণে এই কথাটা বলবে? আমার লাইফে সব কিছু রেকর্ডেড আছে। সে ছাগলের বাচ্চা তৃতীয় নাম্বার বাচ্চা কেন করবে?
তুমি লাফাও দেখি, তোমার আমি বলছি সব জায়গায় লাফাও।
এ তোরে তোর আমি জন্ম দিছি ভাই, এ তোর আমি জন্ম দিছি।
ভাই আবার শুরু হইব, মিউট করো,
তিন নাম্বার বাচ্চা তুই আমার বেটা,
এই যে মুখের ভাষা দেখছেন,
মিউট করো, মিউট
হাওয়ার পোলা তুই আমার তিন নাম্বার বাচ্চা।
বস্তি থেকে উঠে
বস্তি বস্তি মারাজ, নিজে ভাই মদিনায় থাকে ভাই, ধর্ম ব্যবসায়ী মারায়।
একজন রন করলে দুইজনের হয়ে যায়।
জীবন বেচা খায় এখন বেইমান থাকতে পারবো না।
অডিয়েন্স ডিমান্ড, অডিয়েন্স ডিমান্ড, প্রান্ত ভাই চ্যানেল খুলো। আমাদেরও লাইভে কমেন্ট এসেছে প্রান্ত ভাইয়ের চ্যানেল খোলাও, প্রান্ত ভাই খুলছে।
তিন নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে ভাই, তিন নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে।
সব মিউট দাও।
ভাই আপনি
লাফায় লাফায়।
দেখলাম কারা কারা কি সর্ট আউট করে, সব মিউট করো, সবাই মিউট করো, সবাই সবাই।
আপনি না না আমার মিউট করালো এখানে এখানে
ওবায়দুল, তুমি এখন যাই বলো না কেন, প্রান্ত তো নিজের ইচ্ছা যেতেছে, তার তো সেলফ ফ্রিডম আছে।
খানকির পোলা আমার কি করলো ভাই? দাঁড়াতে ওয়েট।
আর তুমি যদি ক্যালকুলেশন হিসাব করো তুমি আটকে যাবা, কিছুটা হইলে আটকে যাবা। কিন্তু তুমি তার সাথে হয়তো বন্ধুত্বের হাতে, ভাই ব্রাদারের হাতে অনেকটা বেশি আশা করছিলা, অনেকটা ধোকা খাইছো, এক ওয়ান কাইন্ড অফ তোমার মনে কষ্ট হয়েছে, তুমি তোমার সাইড থেকে ধোকা, কিন্তু অন্যদের সাইড থেকে এটা ধোকা মনেও হয় না। প্রান্ত নিজেকে প্রান্ত মনে করে আমি আমার যে কাজটা করতেছি এটা রাইট ছিল। তোমার সাথে এখন পর্যন্ত র্যাঙ্ক যেমনি খেলতেছিল, চাই যেমনি চলতেছিল এমনি চলতে চাইও সে এখন পর্যন্ত। এবং শুধু টুর্না টুর্নামেন্টগুলো শুধু রাদের সাথে খেলবে এমনি বলতেছে। তুমি চাও তাকে অল সবকিছুতে নিয়ে যাইবা, আর সে এমনি চাইতেছে না, সে চাই তার ক্যারিয়ারটা একটু ভালো হোক। তোমার সাথে চাইলে ভালো ভালো হইব না এমন তো না, কিন্তু তারও তো একটা মন মানসিকতা আছে, তার মন মানসিকতা চাই দিকে এবং ক্যারিয়ারও হবে ওই দিকে ভালো আমরা মনে করি, সে তো মনে করতেই পারে, কারণ রাত একটু ভালো ফ্যাসিলিটিস যেখানে একটু দ্রুত হবে, তোমার ফ্যাসিলিটিস বানাইতে একটু সময় লাগবে।
খানকির পোলা সান্ডার পোলা আর নাকি মদিনায় থাকে। খানকির পোলা ধর্ম ব্যবসায়ী, খানকির পোলা এক হচ্ছে ধর্ম ব্যবসায়ী, আর একটা হচ্ছে ইমোশনাল বানায়, ইমোশনাল ব্ল্যাকমেল চোদায় খানকির পোলা।
এখন তুমি নর্মালি যদি রাতের ইয়া প্রান্তের জায়গায় চিন্তা করতে তাহলে তুমিও সেম জিনিসটাই করতা, তাও কিন্তু প্রান্ত যথেষ্টভাবে করতেছে তোমার জন্য, র্যাঙ্ক খেলার জন্য রেডি। এখনো যদি বলো র্যাঙ্ক খেললো, তোমার সাথে র্যাঙ্ক খেলতো খেলবে, কিন্তু টুর্নামেন্ট খেলবে রাদের সাথে। এটা তো সে আগে থেকেই নর্মাল, এখন তো না, ছোটবেলা থেকে এরকম। ধরো যে সময় রাদের সাথে পরিচিত তখন থেকে তো এরকম ভাবে চলতেছে। এখন হঠাৎ করে তুমি কেন চেঞ্জ চাইতেছো, হঠাৎ করে তুমি কি চেঞ্জ করে তুমি উইনার হইবা এটা আমি বুঝতেছি না। এখন আর তোমাকে আমি কোয়েশ্চেন করতে যাবো না, তুমি কোয়েশ্চেন করলে আরো বলবা আরো বলবা বলতেই থাকবা।
এক নাম্বারে খানকির পোলারে যায় আর কি,
রাত যেমন বলে দিচ্ছে দা ইন সুন্দর করে লাস্ট লাইন হইতে পারতো, এটা তুমি এটার পর আরো বাড়াই ফেলছো, লাস্ট লাইন এটা করতে পারো না।
খানকির পোলাও প্লাস সান্ডার পোলাও মাদারচোদ।
রাত কত সুন্দর করে লাস্ট লাইনগুলো বলছে।
এক হচ্ছে সিম্প্যাথি মারায়, আর এক হচ্ছে মদিনা মারায়, মানে হচ্ছে কি ওই যে ধর্ম ব্যবসায়ী আর কি, মদিনায় থাকে।
এখন আমি যদি বলি তখন তুমি বলবা আমি শুধু তোমাকে চাপাইতেছি, কিছু অডিয়েন্স বলবো, কিছু মূর্খ বোকাচন্দ্ররা বলবে তোমার
ওই মদিনায় থাকে দেখা ও একদম সুশীল, ও মিথ্যা বলতেই পারে না, না মিথ্যা বলতেই পারে না ওই সুশীল। এই জন্য আইডিও যে ব্যান্ড নিয়ে সে মিথ্যা নাটক বানায় না, সে তো মদিনায় থাকে, মিথ্যা নাটক বানালেও সেটাও সত্য নাটক। খানকির পোলা
বলুক, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তো বুঝি যে জিনিসটা বুঝতেছি। তুমি এখানে সুন্দর করে লাস্ট লাইনগুলো বলতেছো না, লাস্ট লাইনগুলো বইলা শেষ করে ফেলো, এতটুকুই চাই। আনমিউট করো।
কথায় আছে ভাই, বুঝছেন, যার যায় সে বোঝে। এ কথাটা যারা বুঝমান তারা অবশ্যই বুঝছে, যার যায় একমাত্র সেই বোঝে।
এই তো আমি তোমারে বললাম, তুমি তোমার সাইড থেকে বুঝতেছো যে তোমার সাথে অন্যায় হয়েছে, এটা তুমি বুঝতেছো, অন্যরা বুঝতেছে না, অন্যরা ভাববো আমারটা রাইটই আছে।
এইটাই, এটা এটা হচ্ছে প্রান্তও জানে।
তোর বাপ জানে কো খানকির পোলা, প্রান্ত তোর বাপ
এখন তুমি শুধু অডিয়েন্সের কোয়েশ্চেন
আমি বলি
কো মাদারচোদ
করো।
আলিফ লাইভ স্ট্রিমে বইসা ও আমার খানকির পোলাকে গালি দিছে, ও আমার ইনবক্স করে মাত্র ডিলিট করছে।
কমু মাদারচোদ কমু, তুই মাইক খোল খানকির পোলা, তুই মাইক অন কর, তুই মাইক খুলতে কো আমার,
এটা কি ভাই,
আলিফ তুমি যত লাইভ করছো এই টপিকে, প্রান্ত ওবায়দুল রেডি সব লাইভ
তুই মাইক অন কর ভাই, অ্যাডভান্স
ইনবক্সে কেন গালি?
ডিলিট, সব লাইভ ডিলিট করবা, কোনো লাইভ রাখবা না।
মাইক অন করো।
ইনবক্সে গালি দিল কিভাবে ভাই?
আচ্ছা ইয়া অ্যাডভান্স ভাই হ্যালো, অ্যাডভান্স হ্যালো, আমি ওরে সুন্দর করে এখানে বোঝাচ্ছিলাম, সে আমার কি কারণে এই কথাটা বলবে?
হ্যাঁ
আমার লাইফে সব কিছু রেকর্ডেড আছে। সে ছাগলের বাচ্চা তৃতীয় নাম্বার বাচ্চা কেন করবে?
তুমি লাফাও দেখি তোমার আমি বলছি।
এ তোরে তোর আমি জন্ম দিছি ভাই, এ তোর আমি জন্ম দিছি।
সব জায়গায় লাফাও। ভাই আবার শুরু হইব।
তিন নাম্বার বাচ্চা তুই আমার বেটা, হাওয়ার পোলা তুই আমার তিন নাম্বার বাচ্চা।
লজ্জা দেখছেন? বস্তি থেকে উঠে।
বস্তি বস্তি মারাজ, নিজে ভাই মদিনায় থাকে ভাই, ধর্ম ব্যবসায়ী মারায়।
একজন রন করে যায় ভাই।
আরে আমি সুন্দর করে কথা বলতেছিলাম ভাই, আমি লাইভে ছিলাম, আমি সুন্দর করে বলতেছিলাম,
আমি এখন নীরবতা পালন করতেছি দুই সেকেন্ড নিজের জন্য।
আচ্ছা রাত ভাই।
আমি সুন্দর করে বলতেছিলাম ভাই লাইভের মধ্যে।
আচ্ছা ভাই, অ্যাডভান্স ভাই, আমি তো ক্লিয়ার করে দিছি। এখন ওবায়দুল ভাই তো আলিফ ডাইরেক্ট গালি দিল শুরু, ঠিক আছে?
সে আমার কেমন কথা বলবে?
এখন গালাগালি নিয়ে কথা তুলতে চাই না, এখানে যা হইছে সব ক্লোজ। আলিফ এইসব নিয়ে আর কোনো কথা বলো না, সব ক্লোজ।
তোমরাই বলো ভাই, আমি সুন্দর করে বলতেছিলাম,
আমি আমার দিক থেকে যতটুকু বুঝাই দিছি। ওবায়দুল ভাই অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলবেন, আমাদের উদ্দেশ্য না, প্রান্ত দাদার উদ্দেশ্য না। যদি বলতে চাই বলুক, বাইরের টপিক বললে মিউট করে লাস্ট কথা অ্যাডভান্স ভাই বলে দাও।
তোমরাই বলো গাইস, আমি যে লাইভে আছি না, সুন্দর করে আমি বুঝাচ্ছিলাম দুই দুই পক্ষ করে।
আর আমার কোনো ভুল হয়ে থাকলে ওবায়দুল ভাইয়ের কাছে আমি সরি বলে নিচ্ছি। অবশ্যই টুকটাক কিছু ভুল আছে মেনে নিলাম, আমি সরি বলে নিলাম। বাকিটা এখানে যা হয়েছে সব ক্লোজ, নিজেদের মধ্যে মিটমাট হইলে পরবর্তীতে আমার মন নরম হইলে তোমার মন নরম হইলে পরবর্তীতে বোঝা যাবে, কারণ গেম এটা জাস্ট গেম, সম্পর্ক অনেক বড় জিনিস।
ওই দিনও আমার বলছে লাইভের মধ্যে, আমি কিছু বলি নাই, আজকেও সেম কথা বললো।
নষ্ট অনেকে অনেক কিছু করছো, বেমানি অনেকে অনেক কিছু করছো, আমি এই বিষয়ে কিছু বলবো না, এটা ভবিষ্যতের বিষয়, আমাদের পার্সোনাল বিষয়, এই বিষয় অনলাইনে আসবে না এবং কি এর পরবর্তী কোনো বিষয় অনলাইনে আসবে না। এখন যা বলার অডিয়েন্সের উদ্দেশ্যে তুমি বলবা, না বলতে পারলে অ্যাডভান্স ভাই বইলা সেই দিয়ে দাও। আমার কথা এইটুকুই, সবাই ভালো থাকবেন। অনেক ডিস্টার্ব করলাম, অনেক সময় নিলাম, সরি, সবার সময় নষ্ট করলাম। আসি, আসসালামু আলাইকুম।
আমি ওবায়দুলকে বলতে চাই, দেখো। তুমি।